ব্যারিস্টার সুমনকে পরিষ্কার করতে হবে যে কোটা বিরোধীদেরকে তিনি সমর্থন করেন নাকি তাদের বিরোধিতা করেন, এটা পরিষ্কার করতে হবে।
মুক্তিযুদ্ধ কোটা, মুক্তিযোদ্ধা কোটা এগুলা নিয়ে আন্দোলন করতেছে, এগুলা নিয়ে আমি বলবো না, এটা আলাদা হিসাব হিসাব। কিন্তু জানে না, এরা যদি জানতো যে সবচেয়ে বড় চোর দুর্নীতিবাজ কোটাটা হচ্ছে গিয়ে bangladesh এর বড় কোটা, এই কোটার বিরুদ্ধে আন্দোলন করলে সব জিনিস সুবিধা আমরা পাইতাম।
ব্যারিস্টার সুমনকে প্রশ্ন করা হলো কোটা বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনকে নিয়ে, কিন্তু উনি পাশ কাটিয়ে গেলেন। ব্যারিস্টার সুমনকে পরিষ্কার করতে হবে উনি কোন পক্ষের লোক, উনি কি কোটা বিরোধী কোটা সংস্কার যে আন্দোলন তাদের পক্ষের লোক না সরকার পক্ষের লোক, এটা পরিষ্কার করতে হবে। কারণ উনি যদি দুর্নীতি নিয়ে কথা বলতে পারেন, উনি যদি কুলাঙ্গার বেনজিরের নিয়ে কথা বলতে পারেন, উনি যদি কুলাঙ্গার আজিজকে নিয়ে কথা বলতে পারেন, উনি যদি কুলাঙ্গার এই যে পিএইচসির যে ড্রাইভার মতিউর রহমান তাকে নিয়ে কথা বলতে পারেন, তাহলে উনি কেন কোটা বিরোধী যে আন্দোলন সেই আন্দোলনের পক্ষে বিপক্ষে কথা বলতে পারছেন না? তাহলে বোঝা যাচ্ছে এখানে গভীর ষড়যন্ত্র। ব্যারিস্টার সুমনকে পরিষ্কার করতে হবে যে কোটা বিরোধীদেরকে তিনি সমর্থন করেন নাকি তাদের বিরোধিতা করেন, এটা পরিষ্কার করতে হবে। যদি পরিষ্কার না করেন তাহলে এদেশের মানুষ তার প্রতি যে আস্থা ছিল সেই আস্থা থাকবে না, এদেশের মানুষ তাকে বেইমান বলে আখ্যায়িত করবে। এবং এদেশের মানুষ ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি যে ব্যারিস্টার সুমনকে পোল্ট্রিবাজ রাজনীতিবিদ হিসাবে আখ্যায়িত করেছে। যে এই সরকারের প্রধান একজন প্রতারক, মিথ্যাবাদী এবং সবসময় জনগণের সাথে মিথ্যাচার করে। আচ্ছা, আমরা যদি প্রশ্ন করি যে উনিশশো একাত্তর সালে খেটে খাওয়া মানুষ, লুঙ্গি পরা মানুষ, ছেঁড়া জামা পরা মানুষ, তারা পাকিস্তানের সাথে কি কারণে যুদ্ধ করেছিল? তারা যুদ্ধ করেছিল বৈষম্যর কারণে। কিন্তু মুক্তিযোদ্ধারা তো কখনো বলে দেয় নাই যে এখানে বৈষম্য করার জন্য। অর্থাৎ যারা প্রকৃতিক মুক্তিযোদ্ধা তারাও লজ্জা পাচ্ছে এবং যারা মারা গিয়েছেন তারাও লজ্জা পাচ্ছেন। এবং আমি মনে করি মরহুম শেখ মুজিবুর রহমান কবরের থেকে খুব আফসোস করছেন এবং তিনি লজ্জা পাচ্ছেন যে আমি কি ধরনের একটা মেয়ে জন্ম দিয়ে আসছি, আমি সংগ্রাম করেছিলাম পাকিস্তানের সাথে বৈষম্যর কারণে, এখন সেই পাকিস্তানের বৈষম্য এই সরকারের প্রধান যিনি মরহুম শেখ মুজিবুরের মেয়ে, তিনি পাকিস্তানের তালে তাল মিলিয়ে bangladesh এর মানুষকে শাসন করতে চায়, চোখ রাঙিয়ে কথা বলতে চায় এবং ভোট চুরি করে ক্ষমতায় থাকতে চায়। কারণ মরহুম শেখ মুজিবুর রহমান সত্তর সালেও তিনি বলেছিলেন যে আমরা জিতেও তারা আমাদেরকে হারিয়ে দিয়েছে, তারা ক্ষমতায় যেতে দেয়নি। পাকিস্তানের তাবেদার সরকার, পাকিস্তানের অনুসরণ করে এই সরকার এখন পরিচালিত হচ্ছে। আইয়ুব খান তৎকালীন বলেছিলেন উন্নয়নের কথা বলে দেশের মানুষকে দাবিয়ে রাখার চেষ্টা করছিলেন। আজকে আমরা দেখছি শেখ হাসিনা উন্নয়নের গল্প কাহিনী করে দেশের মানুষকে দাবিয়ে রাখতে চায়। তবে আপনাদেরকে বলতে চাই, কোটা বিরোধী আন্দোলনে যারা আছেন তাদেরকে আমরা সমর্থন দিয়েছি। যতক্ষণ পর্যন্ত তাদের দাবি আদায় না হবে তারা রাজপথ থেকে যাবে না। এরা আমাদের ভাই, এরা আমাদের বোন, এরা আমাদের অভিভাবক, এদের এবং এদের অভিভাবকরা এখন রাজপথে আন্দোলন করবে, আমরাও আন্দোলন করব। আমরা ভোটের অধিকারের জন্য করব। কোটা বিরোধী আন্দোলন যারা তারা তাদের আন্দোলন করবে এবং অন্য অন্য যারা আছেন bangladesh এর তাদের আন্দোলন করবে। এই আন্দোলনেই ভেসে যাবে সরকার।